এই শীতকালে গাজরের হালুয়া আমাদের বাড়িতে কিন্তু প্রায়ই হয়ে থাকে, প্রত্যেক বছরই বানিয়ে থাকি 2 থেকে 3 বার। খেতে কিন্তু খুবই টেস্টি হয়। আর এই সময় লাল গাজরটা বেশি পরিমাণে পাওয়া যায়। লাল গাজর দিয়েই কিন্তু গাজরের হালুয়ার খেতে কিন্তু খুব টেস্টি, কারণ এই গাজরটা কিন্তু একটু মিষ্টি হয়, খেতেও বেশ দারুণ লাগে। তো প্রথমে আমি 1 কিলো গাজর নিয়ে নিয়েছি। গাজরের দুপাশ মানে মাথা আর পেছনের ভাগটা বাদ দিয়ে দেবো। আর আজকে আমি যেটা বানাচ্ছি একদম হালওয়াই স্টাইলে, মানে হালওয়াই মানে দোকানে যেরকমভাবে বানায় ঠিক সেইভাবেই বানাচ্ছি। এর বাড়িতে বানানোর অনেক তাড়াতাড়ি বানানোর জন্য অনেক রকম প্রসেস থাকে যাতে তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু দোকানে কিন্তু এটা অনেক টাইম নিয়ে বানায় আর একটু ডিফারেন্ট হয় ওদের পদ্ধতিটা। তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে গাজরের এই চোকলাগুলো ছাড়িয়ে নিতে হবে। চোকলাগুলো ছাড়িয়ে নিয়ে এটা ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। তবে আপনারা চেষ্টা করবেন এই গাজরের হালুয়া বানানোর সময় লাল গাজর দিয়ে বানাতে, তাতে কিন্তু বেশি টেস্টি হয়। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাপোর্ট করবেন আরও এগিয়ে নিয়ে যেতে, আর সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন অল করে দেবেন যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আমি এই গাজরগুলো ধুয়ে নিয়েছি। এবার একটা বড় গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। খুব বেশি ছোট গ্রেটার নেবেন না, তাতে কিন্তু খেতে বেশ ভালো লাগবে না। এরকম গাজরগুলো দেখবেন যাতে একটু বড় মাপের থাকে, গ্রেটারটা তাই বড় মাপের নেবেন একটু। এবার সবকটা গাজর কিন্তু এরকম কুড়িয়ে নেব। দেখুন একদম পারফেক্টভাবে কুড়িয়ে নিয়েছি। কালারটাও দেখুন কতটা সুন্দর লাগছে এই লাল গাজরে। এবার একটা কড়াই নিয়ে নেব। কড়াইটার মধ্যে আমি 1 টেবিল স্পুন মতন প্রথমে ঘি দিয়ে দেবো। কড়াইটা কিন্তু ভালো করে গরম করে নিয়েছি। ঘিটা গলে গেলে এক এক করে সমস্ত গাজরটা কিন্তু ঢেলে দেবো। আজকে আমি ইন্ডাকশানেই করছি, কারণ আমি তার পাশেই গ্যাসের মধ্যে বাচ্চাদের খাবার মানে দুপুরের খাবারও বানাচ্ছি, সেই কারণে এখন আমি ইন্ডাকশানেই বানাচ্ছি। পরে গ্যাসের কাজ শেষ হয়ে গেলে এটা গ্যাসে ট্রান্সফার করে নেব। তো এটা না একটু নাড়তে হবে, মিডিয়াম ফ্লেমে রাখার চেষ্টা করবেন, খুব বেশি হাই ফ্লেমে যাতে না থাকে। এবার গাজরের মধ্যে কিন্তু অনেকটা জল থাকে, তো জলটা কিন্তু একদম শুকিয়ে নিতে হবে। আর এটা মাঝে মাঝেই কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। সাধারণত ঘরে কিন্তু এই গাজরটা দুধ দিয়েই সেদ্ধ করা হয়, মানে গাজরের হালুয়া বানানোর সময়। তবে আমি আজকে একটু ডিফারেন্ট তারিকাতে বানাচ্ছি। তো প্রথমে আমি এখানে 500 দুধ নিয়ে নিয়েছি, একটা প্যানের মধ্যে ঢেলে দিলাম, গরম হতে দিলাম। এখানে আমি আমুল দুধ ইউজ করেছি, তবে আপনাদের কাছে যদি ফুল ফ্যাট দুধ থাকে মানে আমুল গোল্ড, সেটা ইউজ করলে কিন্তু খুব ভালো হয়। তো দুধটা কিন্তু আমি অনেকটাই শুকিয়ে নিতে হবে, তো দুধটা হতে দিয়েছি। আর এদিকে দেখুন গাজরটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে।
প্রায় সমস্ত জলটাই এর শুকিয়ে গেছে, একদম অনেকটা নরম হয়ে গেছে। এবার আমি 1 কাপ চিনি অ্যাড করলাম। এই 1 কাপ চিনি কিন্তু একদম পারফেক্ট মাপ। তবে আপনারা যদি অনেকেই আছে হালকা মিষ্টি পছন্দ করেন তারা কিন্তু একটু কম দেবেন, আর যদি একদম যারা একটু চিনি বেশি পছন্দ করেন তাদের জন্য এই মাপটা একদম পারফেক্ট। দোকানে কিন্তু এই রকম মিষ্টিটাই হয়ে থাকে। বাড়িতে আপনি চাইলে সব কিছুই কম বেশি আপনার অনুযায়ী করতে পারেন। এবার গ্যাসের ফ্লেম কিন্তু আমি এখন মিডিয়াম করে রেখেছি। দেখুন চিনিটা গলে কিন্তু অনেকটাই এরকম গলে যাওয়ার পর জলের মতন দেখা যাচ্ছে। এবার এই মিডিয়াম ফ্লেমেই গাজরটা কিন্তু এই জলের মধ্যেই সেদ্ধ হতে দেবো, মানে চিনিটা যে শিরা মতন বেরিয়েছে এর মধ্যেই সেদ্ধ হতে দেবো। আর মাঝে মাঝেই কিন্তু নেড়ে দিতে হবে, যে কারণ এর মধ্যে চিনি দেওয়া আছে, নিচে কিন্তু লেগে যেতে পারে। দেখুন একদম কিন্তু যেই জলটা বেরিয়েছিল চিনিটা গলে সেটা সম্পূর্ণ কিন্তু প্রায় শুকিয়ে গেছে, আর গাজরটাও অনেক নরম হয়ে গেছে। আর এদিকে দেখুন দুধটাও কিন্তু অনেকটা কমে এসেছে। তো এই দুধটা কিন্তু ফুল ফ্যাট দুধ হলে খুব ভালো হয়, আমি পাইনি তাই আমি এটাই ব্যবহার করছি। এবার এই দুধটা গাজরের মধ্যে কিন্তু ঢেলে দিলাম। আর এদিকে আমি 200 গ্রাম মতন খোয়া নিয়ে নিয়েছি, খোয়াটা গ্রেট করে নিয়েছি। খোয়াটার মধ্যে কিন্তু কোনো রকম মিষ্টি নেই, মিষ্টি ছাড়াই খোয়াটা। এবার এই খোয়াটা সামান্য একটু রেখে দেবো ডেকোরেশনের জন্য, বাকি সবটাই কিন্তু দিয়ে দেবো। আর এখানে কাজু আর আলমন্ড আমি টুকরো করে কেটে নিয়েছি, সেটাও কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। ড্রাই ফ্রুটস আপনারা কম বেশি কিশমিশও দিতে পারেন, তবে কিশমিশ এর মধ্যে যায় না তেমন। কাজু, আলমন্ড, পেস্তা দিতে পারেন। সব কিছু ভালো করে কিন্তু মিশিয়ে দেবো। এই সময় খুব ছিটা আসে, তো গ্যাসের ফ্লেমটা না আমি একদম কম করে দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে তারপর ঘি দিয়ে দেবো। দেখেছেন আপনারা হয়তো মিষ্টির দোকানে মানে হালওয়াইতে যে এটা বিক্রি হয়, তো এর মধ্যে কিন্তু একটু ঘি মাওয়া এগুলো বেশি পরিমাণে থাকে, সেই কারণেই আমি একটু সব কিছু কিন্তু বেশি পরিমাণেই দিলাম। ঘরে খাওয়ার হলে আপনারা কম বেশি করতে পারেন। তবে ঘিটা আমি এখানে 100 ml ঘি ব্যবহার করেছি। ঘিটা দেওয়ার পর না ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আর এখানে কালারটা আনার জন্য, কেননা দোকানে কিন্তু কালার অ্যাড করে কালারের জন্য, তাই এখানে আমি 3 ড্রপস মতন, 2 থেকে 3 ড্রপস কালারই যথেষ্ট। তো কালারটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার এটা মাঝে মাঝে নাড়তে চাড়তে হবে, কারণ এর মধ্যে দুধ আছে, চিনি, মাওয়া সব কিছু থাকার ফলে এটা কিন্তু নিচে লেগে যেতে পারে। লাস্টে একদম এলাইচি পাউডার অ্যাড করব। 1 টিস্পুন মতন এলাইচি পাউডারটা লাস্টেই অ্যাড করবেন, তাতে গন্ধটা কিন্তু দারুণ আসে। সব কিছু ভালো করে মিশিয়ে বা মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে নেব। যখন দেখবেন এই গাজরের হালুয়ার থেকে একদম ঘিটা বেরিয়ে এসছে, তখন বুঝবেন একদম পারফেক্ট হালুয়া কিন্তু তৈরি হয়ে গেছে।
ঘিটা একটু বেশি পরিমাণেই দিতে হবে, কারণ দোকানে কিন্তু ঠিক এইভাবেই বানানো হয়। দেখুন চারপাশ থেকে কিন্তু দেখা যাচ্ছে হালকা একটু ঘিয়ের পরিমাণ। একদম রেডি। এবার একটা বাটির মধ্যে সার্ভ করে নেব। এই শীতকালে আমার এই পদ্ধতিতে একবার গাজরের হালুয়া বানিয়ে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। একটু ডেকোরেশনের জন্য ওপর থেকে একটু মাওয়া ছিটিয়ে দিলাম। আমি এই গাজরের হালুয়া কিন্তু একদম হালওয়াই স্টাইলে বানিয়েছি, তবে এর মধ্যে কোনো কিছু কম বা বেশি আপনি আপনার পছন্দ মতন করতে পারেন। তবে হালওয়াই স্টাইল যদি একদম সেম গাজরের হালুয়া খেতে চান, তবে এই পদ্ধতিতেই সমস্ত পরিমাপ দিয়ে যদি বানান, খেয়ে দেখবেন খেতে কিন্তু দুর্দান্ত খেতে। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন।